ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ গ্রিক সাইপ্রাসে যারা স্টুডেন্ট ভিসায় যেতে চান, এই ভিডিওটি মূলত তাদের জন্য। এই গ্রিক সাইপ্রাসে একটি প্রোগ্রাম হচ্ছে ফাউন্ডেশন প্রোগ্রাম। এই ফাউন্ডেশন প্রোগ্রামে কাদের অ্যাপ্লিকেশন করা উচিত, কেন করা উচিত এবং কাদের করা উচিত না, এবং ফাউন্ডেশন প্রোগ্রামটা কি, এই নিয়েই আমার আজকের ভিডিওটি। যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান, বিশেষ করে ফাউন্ডেশন প্রোগ্রামে, বা যাবেন কিনা এই ডিসিশনে ভুগছেন, এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে আপনার ডিসিশন নিতে সুবিধা হবে যে আসলে ফাউন্ডেশন প্রোগ্রামে আপনার যাওয়া উচিত কি যাওয়া উচিত না। তো চলুন চলে যাই মূল আলোচনা। হাই ডিয়ার ভিউয়ার্স, আমি এস এম শাহ আলম শেখাত, ফিনল্যান্ডের হেলসিঙ্কি সিটি থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা study world bd, আমরা গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা প্রসেস করে থাকি। এর জন্য আমরা কোনো service charge, file opening charge বা কোনো ধরনের চার্জ আমরা নেই না। তো যারা গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসায় যেতে চান, তারা আমাদের এই নাম্বারে এবং আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন প্রফেশনাল সার্ভিসের জন্য। আমার আজকের যে বিষয়টি সেটা হচ্ছে ফাউন্ডেশন প্রোগ্রাম। ফাউন্ডেশন প্রোগ্রামে কাদের যাওয়া উচিত, তার আগে আমাদের জানা উচিত আসলে ফাউন্ডেশন প্রোগ্রামটা কি। আসলে ফাউন্ডেশন প্রোগ্রাম হচ্ছে এমন একটি প্রোগ্রাম যেটা হচ্ছে যেমন কোনো একটা ইউনিভার্সিটি, যেমন সাইপ্রাসে হচ্ছে আপনার মেইন প্রোগ্রাম যেটা ব্যাচেলর বা মাস্টার্সে যাওয়ার জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে IELTS 5 বা PTE 58। এখন কোনো একটা স্টুডেন্ট কোনো কারণে IELTS 5-এর জায়গায় 4 বা 4.5 পেয়েছে, তার মানে সে ইংলিশ রিকোয়ারমেন্টটা মিট করতেছে না। তো তার যে ইংলিশের লেভেল লো, এই লো লেভেল থেকে আপ করার জন্যই হচ্ছে ফাউন্ডেশন প্রোগ্রাম। অর্থাৎ ফাউন্ডেশন প্রোগ্রামটা হচ্ছে আপনার ইংলিশ ইমপ্রুভমেন্টের জন্য এবং তাদের কোর্সগুলোর ক্যাপাবিলিটিস আপনার ইমপ্রুভ করার জন্য এই ফাউন্ডেশন প্রোগ্রাম একটা স্টুডেন্টকে অফার করে থাকে। তাহলে আসুন মূল আলোচনায় যে আসলে তার মানে ফাউন্ডেশন প্রোগ্রামে কারা যাচ্ছে, যাদের IELTS score below 5 বা পিটি স্কোর 58-এর নিচে। এবার প্রশ্ন হচ্ছে যে স্টুডেন্টটা IELTS 5 score উঠাইতে পারেনি, 4 বা 4.5 পেয়েছে, সে কি আসলে অন্য কোনো ইউরোপের দেশে যেতে পারবে? এক কথায় না। কারণ IELTS 4 বা 4.5 মানে একদম এলিমেন্টারি বা বেসিক লেভেল। তার মানে ইউরোপের একটা দেশে আপনি IELTS 4 বা 4.5 দিয়ে যাচ্ছেন, একটা গেটওয়ে পাচ্ছেন, এটাই আপনার জন্য বেশি। কারণ যে ছেলে IELTS 4 বা 4, যে ছেলে বা মেয়ে IELTS 4 বা 4.5 পেয়েছে, তার তো ইংলিশে বেসিকই নাই। নেক্সট কোশ্চেন হচ্ছে খরচের ব্যাপারটা। হ্যাঁ, অনেকে বলবে যে ফাউন্ডেশন প্রোগ্রামে গিয়ে আপনি একটা ট্র্যাপে পড়েন না। আমি বলবো এটা ট্র্যাপ না, আপনার জন্য একটা সলিউশন। যে ছেলে IELTS 4.5 বা 4.5 পায়, তার আসলে পড়াশোনা করারই যোগ্যতা নাই। সে যে আপনার পড়াশোনা করতে পারতেছে একটা ইউনিভার্সিটি, এটাই তার জন্য লাক।
আর তারপরের কথা হচ্ছে ফাউন্ডেশন প্রোগ্রামের কস্টটাও কিন্তু কম না, সেম 5000 ইউরোর মতো। কিন্তু আপনি কি বাংলাদেশে এক বছর আরো লস করবেন? আপনার এই এক বছরে কোনো দাম নাই। দেন এই এক বছরে কি বাংলাদেশে আপনি কোটি টাকা ইনকাম করে ফেলবেন? তাও কিন্তু করবেন না। That means আপনার অবভিয়াস গোল যদি বাইরে যাওয়াই হয়, তাহলে foundation program could be a solution for you. এটা আপনার জন্য একটা সলিউশন হতে পারে। এবার আসুন কারা যাবেন না। যারা মনে করতেছেন যে আপনি কনফিডেন্ট যে আর একবার IELTS দিলে আপনি 5 পেয়ে যাবেন বা 5.5 পাবেন, তারা কিন্তু বাংলাদেশে থেকেই IELTS পরীক্ষাটা দেওয়া উচিত। দিলে তাহলে আপনার অনেকগুলো টাকা সেভ হবে। কিন্তু আপনারা যারা মনে করেন যে না, এই IELTS 5 উঠাইতে আমার আর একটা বছর চলে যাবে, এই বছরটা আমি নষ্ট করতে চাই না, তারাও কিন্তু ফাউন্ডেশন প্রোগ্রামে আসতে। তো ফাউন্ডেশন প্রোগ্রামে আসলে তিনটা ইনটেকেই ফাউন্ডেশন প্রোগ্রামে নেয়, February intake, May intake, September intake. তো সারা বছরই ফাউন্ডেশন প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করা যায়। তাই আমি মনে করি যে আপনি ফাউন্ডেশন প্রোগ্রামে ডিরেক্ট ড্রাইভ দেওয়ার আগে আরেকটা বার অ্যাটলিস্ট IELTS এর ড্রাইভ দেওয়া ভালো। তাইলে আপনি যদি 5 কোনোভাবে উঠাইতে পারেন, তাহলে আপনার টাকাটা সেভ হবে। তো এই ছিল ফাউন্ডেশন প্রোগ্রাম নিয়ে আমার একটা ডিসকাশন। আর একটা বিষয় হচ্ছে অনেকের কনসার্ন থাকে ফাউন্ডেশন প্রোগ্রামে কি ভিসা দেয় কিনা। এই কনসার্নটাও আমি দূর করে দিচ্ছি। পৃথিবীতে একমাত্র দেশ যেটা সাইপ্রাস, যেখানে ফাউন্ডেশন প্রোগ্রামেও ভিসা 100%, অলমোস্ট 100%। আমি 100% শব্দটা অপছন্দ করি, কিন্তু এখন পর্যন্ত 100% এটা বলা যায়। তো তার মানে ভিসা নিয়ে কোনো সংশয় নেই। তো তার মানে আমি এই ডিসকাশনের মধ্যে আলোচনা করার চেষ্টা করেছি ফাউন্ডেশন প্রোগ্রাম কি, ফাউন্ডেশন প্রোগ্রামে কাদের যাওয়া উচিত, কেন যাওয়া উচিত, এবং যাওয়ার আগে আর একটা ট্রাই দেওয়া উচিত ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে। তো এই ভিডিওটি যদি মনে করেন আপনার জন্য ইফেক্টিভ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you very much for watching my video. Have a nice day.